সেলুলোজটা এক্সট্রাক্ট করবো, এই সেলুলোজের মাঝে পরে আবার ডিজলভ করবো। এই ডিজলভ সেলুলোজকে বাইন্ডার ইউজ করে একটা ন্যাচারাল পলিথিন ফিল নিয়ে আসবো, যেটা আমাদের প্লাস্টিককে রিপ্লেস করবে। এটা আমাদের অনগোয়িং প্রসেস, ল্যাবে আমরা এটাকে ডেভেলপ করতেছি
তবে ওটাও হয়ে গেছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী জিএসএম বাড়ানো যাবে, কমাও যাবে।
আর এটা বাড়ানো কমা যাবে এবং
কি পরিমাণ ওয়েট নিতে পারবে, মানে আপনাদের টেস্টিং ল্যাব অনুযায়ী আপনারা তো অবশ্যই টেস্ট করছেন।
এটা হচ্ছে 1 কেজি থেকে 5 কেজি, বাট এটা ইনক্রেডিবল।
1 কেজি থেকে মানে ওয়েস্টেজ থেকে এমন একটা ব্যাগ আবিষ্কার করা হয়েছে যেটা 1 কে থেকে 5 কেজি, এটা বাংলাদেশের জন্য অনেক মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। আর ওয়েদারের জন্য এটা অনেক ইফেক্টিভ ছিল, যেটা থেকে এটা যদি বাংলাদেশে আসে, অবশ্যই তো আসবে, আসলে আমাদের ওয়েদারও আগের থেকে গুড ওয়েদার হিসেবে আসবে ইনশাল্লাহ।
ইফেক্টিভ ছিল। আর আমাদের এখানে বিজনেস মডেল স্যার আছে সবকিছু, যে আমাদের প্রবলেম স্টেটমেন্ট কি আমি বললাম, ঠিক আছে। আমাদের দেখা যায় যে এরকম আছে, আমাদের গোল আছে, দেন আমাদের প্রপোজ সলিউশন তিনটা বললাম আপনাকে, তারপরে আমাদের মেথোডোলজি তিনটা, তারপর আমাদের বিজনেস মডেল কিভাবে।
হুম হুম মেথোলজি কি কি মেথড থাকে এখানে?
এখানে আমাদের তিনটা, একটা নরমের জন্য, একটা ইয়ানের জন্য, একটা বায়ো প্লাস্টিকের জন্য।
বায়োপ্লাস্টিক।
ভাইয়া, time for the announcement, তো ওদেরকে যেতে হবে।
তারপর হচ্ছে business model, দেন হচ্ছে ওয়েস্ট কালেকশনে আমাদের কিছু স্ট্র্যাটেজি আছে, আমাদের বিভাগ অনুযায়ী আমরা একটা প্ল্যান করছি।
আমি এটা অফ করি।
দেন আমরা এই যে পরে আমাদের সোশ্যাল মিডিয়া আছে, আমাদের একটা ওয়েবসাইট আছে, আমরা ওয়েবসাইটে করতে পারবো। দেন আমাদের ইমপ্লিমেন্টেশন প্ল্যান আছে, আমাদের ফাইন্যান্সিয়াল কত টাকার মেশিন লাগবে, fixed cost, variable cost,
সব রেখে যাও, কোনো সমস্যা।
Total প্রজেকশনটা এখানে দেওয়া আছে,
operation, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টোটাল প্রজেকশন দেওয়া আছে।
তারপর এই যে আমাদের এখানে ব্রেক ইভেন point কখন কখন হবে, তারপর হচ্ছে আমাদের এই যে মার্কেটিং স্ট্র্যাটেজি, আমরা কীভাবে মার্কেটিং করব, আমাদের রোড ম্যাপ, আসলে আমরা 2029 সালের মধ্যে কী কী করবো আমাদের এখানে আছে।
financial project.
দেন আমাদের potential challenge, summary and then আমাদের ফ্যাক্টরি প্ল্যান.
চলো ওখানে অ্যানাউন্স করো, চলো।
Thank you.
Thank you.